কারণে রব্বুল আলামিন এই সূরাকে এত দামি করে বানিয়েছেন। এই সূরার অনেক ফজিলাত, এই সূরার অনেক কয়টা নাম আছে। তার মধ্যে একটি নাম হলো ফাতিহাতুল কিতাব। এই সূরার একটি নাম কি? আমরা জানি সূরা ফাতিহা, কেউ বলে আলহামদুস সূরা, তবে সূরাটার নাম হলো সূরা ফাতিহা। এটা সকলে আমরা প্রসিদ্ধ হিসেবে চিনি, তবে এর আরো অনেকগুলো নাম আছে। একটি নাম হলো ফাতিহাতুল কিতাব, যেটা হলো কোরআনের পঞ্জিকা, কোরআনের চাবিকাঠি। এই সূরা ফাতিহার মধ্যে এমন কিছু জিনিস আল্লাহ দিয়েছে যেটা অন্য কোনো সূরায় নাই। কোরআনের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং ফজিলাতপূর্ণ, তাৎপর্যপূর্ণ আয়াত হলো আয়াতুল কুরসি। কি বলেন? আয়াতুল কুরসি। আর সবচাইতে গুরুত্বপূর্ণ সূরা হলো সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহ বলেন। আর সবচাইতে গুরুত্বপূর্ণ আয়াত হলো আয়াতুল কুরসি। তো এই সূরার একটি নাম হলো ফাতিহাতুল কিতাব, কোরআনের চাবিকাঠি। এই সূরার আরেকটি নাম হলো উম্মুল কিতাব, উম্মুল কোরআনের মা। কোরআনের কি? যে এই সূরার পেটে অন্য সূরা হয়েছে এমনটা কিন্তু নয়। যেমন মক্কা শরীফকে বলে উম্মুল কুরা, আরবিতে কি বলে? মক্কা শরীফকে কি বলে? উম্মুল কুরা। যা প্রত্যেকটা শহরের মা হলো মক্কা শরীফ। সেখানে যে প্রত্যেকটা এলাকা থেকে, গ্রাম থেকে যে ওখানে হজের জন্য যায়, ওখানে মিলিত হয়, এ কারণে ওখানে উম্মুল কুরা বলা হয়েছে। ওটা উম্মুল কুরা, আর এটাকে বলা হয়েছে উম্মুল কিতাব, কোরআনের মা, সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা কি? কোরআনের মা। যেমন সেনাবাহিনীর পতাকাকে কি বলে? উম্মুন বলে হয়তো, তার ছায়াতলে প্রত্যেকটা সেনাবাহিনী থাকে। তেমনি উম্মুল কিতাব এই সূরার একটি নাম। আর একটি নাম হলো সূরাতুল কানজ। সূরাতুল কানজ, কানজ। এই সূরার নাম হলো সূরাতুল কানজ। বিজ্ঞান, জ্ঞান বিজ্ঞানের সূরা, জ্ঞান বিজ্ঞানের সূরা। এ কারণে প্রত্যেকটা বিজ্ঞানী এখনো পর্যন্ত কোরআনের সামনে মাথা নত করে তারা এতিমের মতো দাঁড়িয়ে আছে। কিয়ামত পর্যন্ত সবকটা বিজ্ঞানী কোরআনের সামনে, সূরা ফাতিহার সামনে তারা এতিমের মতন কিয়ামত পর্যন্ত দাঁড়িয়ে থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? যারা নাস্তিক হয় তারা আসলে কোরআন পড়তেও জানে না, এরা বাংলা কিছুই জানে না, এদের কোনো জ্ঞানই নেই। এ কারণে এখন প্রত্যেকটা বিজ্ঞানী কোরআনের সামনে মাথা নত করছে। কথা বলেন ঠিক না বেঠিক? তারা রিসার্চ করেছে সূরা ফাতিহা করে দেখি এ কি, এ তো কোনো মানুষের কথা হতে পারে না। শুধু জানেন সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, তবে এর ভিতরে যে কি আছে এটা সম্পর্কে জানেন না, তাই বোঝেন না সূরা ফাতিহা আসলে কি।
এটার একটি নাম হলো সূরাতুল কানজ, জ্ঞান বিজ্ঞানের ভান্ডার এটা। এই সূরা ফাতিহা থেকেই তারা বিশ্লেষণ করে বিজ্ঞানী তারা বিভিন্ন কাজ করছে। এই সূরার আরেকটি নাম হলো সূরাতুদ দোয়া। এটা হলো দোয়ার সূরা। এটা কিসের সূরা? কত সুন্দর আলোচনা চলে যায়, এইভাবে কি শোনাবে আপনাদের? সব ঘুমাচ্ছে। এটা হচ্ছে একটা দোয়ার সূরা। এই সূরার মধ্যে দোয়া দিয়েছে আল্লাহ। কি দিয়েছে? যেমন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, কত সুন্দর একটি দোয়া। অথচ অনেক মসজিদে আছে দোয়া নিয়ে ঠেলাঠেলি, হুজুর দোয়া করিল না কেন, ওর আজকে 12টা বাজা, বাইরে ডেকে নিয়ে আয়, নামাজ আজকে হয়নি, আবার দ্বিতীয়বার পর দোয়া করেনি, নামাজ আজকে হয়নি। অথচ সূরা ফাতিহা যে এত সুন্দর দোয়া, সে দোয়া তো আল্লাহ শিখাইছে, সেটা না করে তুমি নামাজের পরে তাল বাহানা বাঁধায়। বিশেষ করে সুন্নি দাম করে কয়েকটা জামাত আছে। এই সূরার আরেকটি নাম হলো সূরাতুস সূরা, সূরাতুস সলা, সূরাতুস সলা। নামাজ হবে না এই সূরা ছাড়া, নামাজ হবে না। আপনি যদি কোরআনুল কারীমের বিভিন্ন জায়গা থেকে আপনি অংশ বিশেষ তেলাওয়াত করেন, আপনার নামাজ হয়ে যাবে। যদি আপনি সূরা বাদ দিয়ে সূরাতুল ফাতিহার মুস্তাকিম পর্যন্ত তেলাওয়াত করে আপনি রুকুতে চলে যান, জিন্দেগিতে আপনার নামাজ হবে না। সূরা ফাতিহা খণ্ডিত পড়া যায় না, সূরা ফাতিহা পুরোটাই পড়তে হয়। আল্লাহর নবী হাদিসের মাধ্যমে বলছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরাউ বিফাতিহাতিল কিতাব, নামাজ হবে না সূরা ফাতিহা ছাড়া। কি ছাড়া? আপনি সূরাতুন নাস খণ্ড করে পড়লেন, নামাজ হয়ে যাবে সূরা ফাতিহার পর। কিন্তু যদি সূরা ফাতিহা খণ্ড করে পড়েন, যে প্রথম রাকাতে আজকে টাইম নাই, নাস্তাইন পর্যন্ত পড়লাম, বাকি রাকাতে আবার ওখান থেকে শুরু করে ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত পড়লাম, আপনার নামাজ হবে না, নামাজ টুট যাবে, নামাজ ভেঙে যাবে। এই সূরা খণ্ড করে পড়া যায় না। এই কারণে এই সূরার আরেকটি নাম হলো সূরাতুল ওয়াফিয়া, সূরাতুল ওয়াফিয়া। আরেকটি নাম হলো সূরাতুশ শিফা।